আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি এখন আপনাদেরকে এলইডি স্ট্যান্ড লাইটের টোটাল সেটআপটা দেখাবো। সেটআপটা খুবই সহজ, একবার সেটআপটা দেখলেই আপনারা সহজেই এটা লাগাতে পারবেন। দর্শক, এট ফার্স্ট দেখেন আমি যে বড় স্টিকটা নিয়েছি, এই বড় স্টিকটা আমি আগে একটা স্ট্যান্ডের সাথে দাঁড় করিয়ে নিয়েছি। আপনারা যে কোনোভাবে যে কোনো কিছুর সাথে এই বড় স্টিকটাকে দাঁড় করিয়ে নেবেন। টোটালি একটা স্ট্যান্ড লাইটে টোটালি এগারোটা স্টিক থাকে, তার মধ্যে এই স্টিকটা বড়, এটার টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে পাঁচ ফিট অর্থাৎ ষাট ইঞ্চি। এবং এইখান থেকে যে এলইডিটা রয়েছে, এই এলইডি স্ট্রিপ যেটা এলইডি স্ট্রিপ, এটার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ইঞ্চি। বাকি যে দশটা স্টিক রয়েছে, এই দশটা স্টিকের দৈর্ঘ্য হচ্ছে বিশ ইঞ্চি করে। তো এট ফার্স্ট আমরা বড় স্টিকের সাথে এই যে কানেক্টর প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা আমরা লাগিয়ে নিব। তো লাগিয়ে নেওয়ার আগে একটা জিনিস বলে রাখি দর্শক, দেখেন এই যে এইখানে যে হলুদ চিহ্ন, যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই হলুদ চিহ্ন বরাবর যে দুটো ছিদ্র আছে, এই ছিদ্রটার সাথে এই বড় স্টিকটা প্রথমে লাগিয়ে নিতে হবে। তো দর্শক, আমি লাগাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এজন্য প্রথমে এটাকে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেবার পরে আমরা এই যে এই চিহ্ন দেখবো আগে, এই দুটো ছিদ্র এভাবে দেখবো, দেখার পরে এইটাকে আইডেন্টিফাই করে ঠিক এই বরাবর এটা আমরা লাগিয়ে নিব। ঠিক এই বরাবর যে ছিদ্র রয়েছে সেটার সাথে এটা লাগিয়ে দিব। ব্যাস, এটা আটকে গেল। দর্শক, এটা আটকে গিয়েছে। এখন এই লাগানোর পরে এই যে যে কানেক্টর গুলো দেখতে পাচ্ছেন, সকেট এবং কানেক্টর, সকেট এবং কানেক্টর গুলো পরে আমরা লাগিয়ে নেব, আগে আমরা স্টিক গুলো লাগিয়ে নেব। আবার আমি ঘুরিয়ে নিচ্ছি, বাকি স্টিক গুলো, বাকি দশটা স্টিক আমরা এখানে লাগাবো।
এভাবে আমাদের এখানে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো আইডেন্টিফাই করতে হবে, করে লাগিয়ে নিতে হবে। আমরা পরে টাইট দিচ্ছি, আগে লাগাই নেব। দর্শক, এখানে দেখেন যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোর সাথে কিন্তু এই ছিদ্রর মাপ দেওয়া আছে, অর্থাৎ এটা লাগানোর সময় আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা সবগুলো স্টিক এভাবে লাগিয়ে নিব, কিছুটা সময় লাগবে, তারপরেও আমি টোটালটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এভাবে দেখে দেখে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। একটা ছিদ্রের মধ্যে স্ক্রু দিলে পরের স্ক্রুর যে ছিদ্রটা রয়েছে সে সেটা খুব সহজেই আপনি লাগাতে পারবেন। আমরা জাস্ট আগে একটু করে লাগিয়ে নিচ্ছি, পরে এটাকে টাইট করবেন ইনশাল্লাহ। আমরা এই ছিদ্রগুলো আইডেন্টিফাই করব।
দর্শক, আমার লাগানো প্রায় শেষের দিকে। এভাবে সুন্দর করে দেখে ছিদ্রগুলো অনুযায়ী লাগিয়ে দিতে হবে।
দর্শক, আমাদের লাগানো প্রায় শেষ ইনশাআল্লাহ। আমরা এখন টাইট করে নেব ইনশাল্লাহ। দর্শক, আমাদের টাইট দেওয়া শেষ। এখন ওটা আমরা ঘোরাবো এদিকে। দেখুন কত সুন্দরভাবে এটা সেটআপটা হয়ে গেছে। এখন এইখানে এই যে এই কেবলগুলো লাগানোর পালা, আমরা এই কানেক্টর গুলোতে এই কেবলগুলো লাগিয়ে নেবো ইনশাল্লাহ। তো এগুলো খুব সাবধানতার সাথে আপনাদের দেখে দেখে লাগাতে হবে। দর্শক, বলে রাখি, এই যে প্রথম যে কেবলটা রয়েছে, এটা বড় স্টিকের কেবলটা কিন্তু এই একটু ঘুরিয়ে দিবেন, এটা উল্টা ভাবে থাকে, এটা এই যে এইভাবে ঘুরিয়ে দিবেন। অর্থাৎ আপনি ঘুরিয়ে না নিলে এটা আসলে ঢুকবেই না। আপনাকে আপনি বুঝবেনই আর কি যে সকেটটা আপনাকে ঘোরাতে বলছে। এভাবে করে আপনার এখানে দিয়ে এটা লাগিয়ে নিতে হবে। যেহেতু এখানে জায়গাটা অল্প বিধায় এটা লাগাতে আপনার একটু কষ্ট হতে পারে। একবার লাগালেই আপনারা সেটআপটা বুঝে যাবেন ইনশাল্লাহ। দর্শক, এটা লাগাই দিলাম, ঠিক এখন পরপর লাগিয়ে দেবো। এটা লাগাইছি কোথায় দেখতেন, এখানে দর্শক দেখেন যে হলুদ চিহ্নের দিকে কিন্তু লাগিয়ে দিয়েছি, এর পরেরটা পরপর লাগিয়ে দিলেই হয়ে যাবে।
দর্শক, এটা একটু আমাকে ইয়ে করতে হবে, এটা একটু লম্বা, এভাবে দেখে দেখে একটা বাদ দিলে কিন্তু হবে না, আবার খুলতে হবে, একটার পর একটা এভাবে লাগিয়ে দিবেন। এটা জাস্ট ঘাটে ঘাটে মিলে গেলে খুব সহজে ঢুকে যাবে। যদি আপনার ঘাটে মিলাতে না পারেন তাহলে কিন্তু এটা আপনি এখানে সেট করতে পারবেন না। খুবই খুব একটা ধাক্কা দিয়ে ঢোকাতে হবে না, জাস্ট এটার মধ্যে গেলেই কানেকশনটা পেয়ে যাবে। জোর করে ভিতরে দিতে হবে না, কারণ যেহেতু এটা আবার খুলতে হবে আপনাকে, আপনার অনুষ্ঠান প্রোগ্রাম শেষে তো আপনাকে খুলতে হবে, বিধায় জোরে করে না দিয়ে জাস্ট কোনো রকম লাগিয়ে রাখবেন, তাতেই চলবে। আর স্ক্রুগুলো কিন্তু খুব বেশি টাইট দেবেন না, যেহেতু এগুলো আপনার প্রোগ্রামের সময় আপনি অনুষ্ঠান প্রোগ্রামের সময় আপনি লাগাইবেন, আবার হচ্ছে এটা খুলতে হবে, বিধায় আপনি স্ক্রুগুলো বেশি টাইট দেবেন না, খুব হালকা দেন। আমি কিন্তু হালকা টাইট দিচ্ছি, তাতে শক্ত হয়ে গেছে। যেহেতু এটা বারবার লাগাতে হবে, বারবার খুলতে হবে, বিধায় অতিরিক্ত টাইট দিলে একটা স্লাক হয়ে যাবে এক সময়, স্ক্রুগুলো টাইট নেবে না, বিধায় একদম কোনো রকম এটা লাগায় রাখবেন, টাইট করার প্রয়োজন নেই। দর্শক, আমার প্রায় শেষের দিকে আর একটা রয়েছে, ব্যাস আলহামদুলিল্লাহ এটা লাগানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু আমার লাগানো শেষ। এখন আমি ড্রাইভার লাগাবো, ড্রাইভারের সাথে পাওয়ার সাপ্লাই কানেক্ট করব, ইনশাল্লাহ এটা চলতে থাকবে, দেখতে থাকুন। দর্শক, এটা হচ্ছে কন্ট্রোলার, ইউএসবি কন্ট্রোলার। এখানে দুইশো দশটা খেলা রয়েছে, খুব শক্তিশালী একটি কন্ট্রোলার। আর আমাদের টোটাল সেটআপের সাথে আমরা চার্জার সহ দিয়ে দিচ্ছি। এটা সরাসরি আপনি এখানে লাগিয়ে নেবেন চার্জারের সাথে। এটা পঁয়ষট্টি ওয়াটের একটি চার্জার দেখতে পাচ্ছেন, এবং সাথে কিন্তু রিমোট রয়েছে, এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করে চালাতে পারবেন। এবং এই কন্ট্রোলারের সাথে একটি বাটন রয়েছে, এই বাটন প্রেস করেও আপনি খেলা কিন্তু পরিবর্তন করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এইখানে একটা একটা ইয়া রয়েছে, বারকোড রয়েছে। আপনি যদি এটা স্ক্যান করেন একটা অ্যাপস আপনার ইনস্টল হবে, সেই অ্যাপস দিয়ে কিন্তু আপনি এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এখানে শক্তিশালী একটি রিসিভার মাইক্রোফোন রয়েছে, সাউন্ডের তালে তালে কিন্তু এটা আপনি খেলাতে পারবেন। দর্শক, আমি এটা লাগিয়ে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এখানে দেখেন দর্শক, এইখানে যে এই যে যে সকেটটা রয়েছে এইটা এইখানে লাগিয়ে নিব, বাস এ হয়ে গেল, খুব সহজ, লাগিয়ে নিলাম। এখন এইটা আমি ইলেকট্রিক সকেটের মধ্যে প্রবেশ করালেই কিন্তু এটা রান হয়ে যাবে। আমি সকেটটা নিয়ে আসছি। দর্শক, এখানে আমি দিলেই কিন্তু রান হয়ে যাবে। বিসমিল্লাহ। তো দেখুন রান হয়ে গেছে। এটা আমি নিচে নামিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রিমোট, এই যে এটাতে বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। এখানে যে পাওয়ার বাটনটা রয়েছে, এটা ফার্স্ট যখন আপনি এটা চালু করবেন, চালু করার পর ফার্স্ট প্রেসে এটা বন্ধ হয়ে যাবে, সেকেন্ড প্রেস করলে এটা চালু হবে। আমি বন্ধ করেছি, এবার চালু করছি। এই একটা বাটন দিয়ে, লাল বাটনটা যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এটা বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন। এখন অটোমোডে রয়েছে, এভাবে যদি আপনি রেখে দেন তাহলে সে পরপর ফার্স্ট থেকে দুইশো দশটা খেলা পর্যন্ত চলে যাবে, আবার রিটার্ন করে প্রথম থেকে খেলা শুরু করবে। এটা অটোমোডে রয়েছে। এখানে রিমোটের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলো নির্ধারিত কোনো খেলাকে সে স্থির করে রাখবে। আমি যদি চাই এই বাটনটা যদি প্রেস করি দর্শক, তাহলে দেখেন এখানে একটা খেলা আসলো, সে এখন এই খেলাগুলো খেলবে। এই মোডের মধ্যে যতগুলো খেলা রয়েছে সবগুলো কালার আনবে, সবগুলো খেলবে। এরপরে আরেকটি খেলা রয়েছে, এটা হলো, এটা হচ্ছে বাইরে যাচ্ছে। এই দেখেন এই খেলাটা আবার ভিতর দিকে চলে আসবে, দেখেন ঠিক সেম। আবার এটা যদি চেঞ্জ করতে চাই, এভাবে আমি চেঞ্জ করতে পারবো। দর্শক দেখতে থাকুন, আমি আহ সুন্দর করে দেখাচ্ছি, এভাবে চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ।